আসসালামু আলাইকুম, ফ্যান্টাসি খেলাঘর থেকে আপনাদের শুভেচ্ছা জানাচ্ছি। আজকে আপনাদেরকে দেখাবো নিক্যাপ, আপনার নিনজা ব্র্যান্ডের নিক্যাপ দেখাবো, বা উন্নত মানের ভালো কোয়ালিটির। যাদের পায়ে ব্যথা রয়েছে, পায়ের হাঁটুতে ব্যথা বা চলতে ফিরতে পারে না, তাদের জন্য কিন্তু উন্নত মানের একটা ভালো নিক্যাপ নিয়ে আসছি আপনাদের জন্য। তো আমাদের কাছে যে নিকাবটা দেখানো যাচ্ছে এটা হচ্ছে এটা উন্নত মানের ভালো নিকাব, নিনজা ব্র্যান্ডের, আপনার চাইনিজ কোয়ালিটির নিকাব এগুলো। যাদের পায়ে ব্যথা মোচড় আছে তারা কিন্তু এইগুলা ব্যবহার করতে পারেন, খুব উপকার পাবেন। আরামদায়ক একটা কাপড়ের তৈরি নিনজা ব্র্যান্ডের, এটা কিন্তু খুবই ভালো। এটা অরিজিনাল আপনার নিনজা ব্র্যান্ডের। এখানে আপনার স্ক্যান আছে, স্ক্যান দিয়ে চাইলে আপনি চেক করে নিতে পারেন। এটা খুলে দেখাই এটার কোয়ালিটি কীরকম। দেখতে পাচ্ছেন যে কোয়ালিটি খুবই ভালো কোয়ালিটি। এটা আপনার ফ্রি সাইজের, আপনার যে কোনো পায়ের কিন্তু আপনার এটা সাইজ হবে, ঠিক আছে। এটার উপরে একটা ফোমের লেয়ার দেওয়া রয়েছে, যার সাহায্যে যারা নামাজ পড়তে কষ্ট হয় বা উঠতে বসতে, নামাজে হাঁটু গেড়ে যখন বসেন যাদের কষ্ট হয় হাঁটুতে ব্যথার কারণে, তারা কিন্তু এই প্রোডাক্টটি কিন্তু তাদের জন্য কিন্তু খুবই উপকারী একটা প্রোডাক্ট। কারণ এটার সামনে একটা লেয়ার দেওয়া রয়েছে, ফোমের লেয়ার, যার কারণে কিন্তু আপনি যখন নামাজ পড়তে উঠবেন বা বসবেন, উঠবেন, ঠিক আছে, চলাফেরা করার জন্য কিন্তু এই প্রোডাক্টটা কিন্তু, এই নিকাবটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা জিনিস, ভালো একটা প্রোডাক্ট, আপনার খুবই সাহায্য হবে এটার সাহায্যে। এটার কালারটা দেখতে পাচ্ছেন, কালোর ভিতরে আপনার সাদা একটা বর্ডার দেওয়া রয়েছে, খুবই সুন্দর। এটা ফ্রি সাইজ, আর এটার কাপড়টা কিন্তু খুব সফট কোয়ালিটি একটা কাপড়, ঠিক আছে। এটা ফ্রি সাইজ, সবার পায়ে এটা কিন্তু হাঁটবে। এই যে এই পাশে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আপনার একটা ফোমের লেয়ার, খুবই সুন্দর। নামাজ পড়তে হাঁটু গেড়ে বসতে গেলে কিন্তু এটা আপনার খুবই আরামদায়ক ফিল হবে, ব্যথা পাবেন না, হাঁটুতে কোনো সমস্যা হবে না এবং ব্যথাগুলো উপশম করবে এবং ব্যথা দূর করবে। খুবই সুন্দর একটি প্রোডাক্ট। এটা কিন্তু আপনার একটি প্যাকেটে কিন্তু জোড়া থাকে, সিঙ্গেলের কোনো ভয় নেই, দুই একটা একটা প্যাকেটে জোড়া থাকে। আপনার একটি প্যাকেটের দাম হচ্ছে মাত্র আপনার 480 টাকা, মাত্র স্বল্প দামে 480 টাকা পাবেন শুধু ফ্যান্টাসি খেলাঘরে। আমাদের শোরুম অ্যাড্রেস হচ্ছে মিরপুর 10 শাহআলী মার্কেটের পিছনে, দেওয়ান মার্কেটের দোতলা, ফ্যান্টাসি খেলাঘর অ্যান্ড স্পোর্টস। আর আমাদের হটলাইন নাম্বার হচ্ছে 01712151821। এই নাম্বারে আমাদের হোয়াটসঅ্যাপও আছে। আর যারা কুরিয়ারের মাধ্যমে নিতে চান, কুরিয়ারের ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ 70 টাকা এবং ঢাকার বাইরে হচ্ছে 40 টাকা। দেখা হবে পরের ভিডিওতে। আসসালামু আলাইকুম।